আমি মনে করি সামগ্রিকভাবে জাপান একটা বড় ভুল করছে, জাতিগতভাবে ভুল যেটা বলে, সেটা হচ্ছে তারা তাদের পাঠ্যপুস্তক থেকে ধর্মটারে তুলে দিছে। সো এর ফলে কি হলো, যখন তাদের ধর্ম কি জিনিস নাই, সো মানুষ কি জিনিস সেটাই তো নাই। মানে আমি কে তার উত্তর যদি ধর্মের বাইরে যাই, তা আমি কেমনে খুঁজে পাবো? কারণ আমি নোবডি, আমরা সবাই কই থেকে আসলাম, তার উত্তর ধর্মের বাইরে যে আপনি কিভাবে পাবেন? সো এই ভুলটা করার পরে এখন আস্তে আস্তে তাদের সুইসাইড রেটটা এত বাড়ছে যে সে কে তাই তো বোঝে না, তার উপরে এত পরিশ্রম করতে হয়, জনসংখ্যা খুবই কম এই দেশে। সো জনসংখ্যা কমতেছে, তার উপরে কাজের চাপ বাড়তেছে, ফলাফল তারা নিতে পারতেছে না যে এত কাজ কেন করতে হবে, তারপরে আমি কে সেটাও জানি না, আমার কোনো ফিউচার নাই, ফ্যামিলি থাকলেও কি না থাকলেও কি, because আমার তো আমি কে তার পরিচয় তো নাই। মোস্ট অফ the case, জানা সবাই যে তা তাই না, বাট বেশিরভাগ মানুষেরই হচ্ছে এই প্রবলেমটা যে হঠাৎ করে তার বয়স যখন 30-এর পরে যায়, একটু অসুস্থ হয়, জীবনটা যখন একটু কঠিন হওয়া শুরু করে, তখন মানুষ তো খোঁজা শুরু করে who I am. So আমি কে তার উত্তর যদি না পাই, আপনি তো বেঁচে থাকতে পারবেন না, তাই না? সো জাপান সামগ্রিকভাবে একটা বড় ভুল করছে, যেটা তার পাঠ্যপুস্তক থেকে ধর্মটাকে তুলে দিছে।